হ্যাঁ, আরেকটা পাওয়া গেছে সম্ভবত। ও এটা টাকি টাকি টাকি, শোল মাছের মতো একটা টাকি।
ও শৈল মাছের মতো। হ্যাঁ ধর,
ও আশা করা যায় আজকে ভালো কিছু হবে ইনশাল্লাহ। এই অল্প একটু জায়গায় অল্প একটু পানিতে যে এত মাছ, মাশাল্লাহ। তারা দেখতে পাইতেছেন একের পর এক মাছটারে পাতিলের মধ্যে রাখতেছে। আরেকটা, ওফ সেরকম আরেকটা শিং, সাইজ মাশাল্লাহ ভালোই।
আবার সেই। কইল পাতিল দে।
এখানে এখানে যে মাছ পাওয়া যাইব কল্পনার বাইরে। খুব ভালো ভালো শিং মাছ, ভালো ভালো সাইজের টাকি মাছ, কই মাছ।
ওয়াও, দুইটা কই মাছ।
আরেকটা কি? ও ও কাকা, ও
রাখ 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 রাখ, যাবি কই যাবি কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই মাছের সাইজ মাশাল্লাহ, মনে হয় যে বিশাল সাইজের একটা কই মাছ। কাকা ভাবে যায় না এত বড়।
দেখছো লাল লাল কি রে,
হ্যাঁ হ্যাঁ কাকা আরেকটা আছে এখানে, দুইটা মাশাল্লাহ, ঠিক আছে।
দুইটা
কই মাছের মা, কই মাছের বাচ্চা একসাথে। হুম হুম কি এটা? ও বিশাল বিশাল সাইজের একটা কি। ও হে চলে গেছে। ও হ্যাঁ, আয় হায়, এ তো সাইজ বড়, হুম কন্ট্রোল করাই অসম্ভব প্রায়।
যাবে কই?
হুম বারবার হাত থেকে ছুটে পড়ে যেতেছে। আমাদের পাতিলও অনেক বড় মাশাল্লাহ, অর্ধেক হয়ে গেছে।